নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো সাদা জাম গাছে কত বোল হয়েছে সেইটা আমি আজকে দেখাবো। অসংখ্য কত বোল পুরো গাছটিতে ভরে আছে দেখুন। তাহলে দেখতেই পাচ্ছেন কতটা কত ফুল এসছে, পুরো গাছটিতে ভরে আছে। তাহলে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আবার দেখাবো, ফল যখন হবে তখন আর একটা ভিডিও দেখাবো পরে। Thank you, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।